ওরে মোটকি পর পর বাবা লখা
পিতা গো,
বালিয়ার দোলাল গো।
আমাকে সুন্দর করে সাজিয়ে দাও পিতা গো।
চল
পিতা গো,
বিবাহ করিতে।
এসো, আজ আমায় উজানি করে যেতে হবে বিবাহ করতে। না পিতা গো না, আজ আমার মস্তকে মুটুখানি দিও না গো পিতা।
পুত্র লক্ষিন্দর, এই মুটক দেখে ভয় পেয়ে কেন দূরে সরে যাচ্ছ?
হ্যাঁ পিতা গো, ওই না মোটুক দিও না ও গো পিতা সদা গো, ওই না মোটুক দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো। পিতা গো, আরে আমি পারবো না, পারবো না গো পিতা, পারবো না। হ্যাঁ পিতা,
এই মুটক দেখে কিসের তোমার ভয় তুমি বলতে পারো?
বেশ পিতা বলছি, ওই না মুটুকের উপরে সর্পে বিষ গো, ওই না মস্তকে মরি জ্বলিবে গো। না পিতা না, পিতা গো, পিতা গো,
মনে বড় আশা ছিল এই মোটক আমি তোমার মস্তকে দেব। আমি জন্মদাতা পিতা হয়ে সেই আশা আমার হবে না পূর্ণ। শুভ দিনে এই মোটক দেখে তোমার অন্তরে ভয়।
হ্যাঁ পিতা গো, হ্যাঁ।
লক্ষিন্দর,
আজ যদি মস্তকে মুটুখানি পরিধান করি, আজ যেন মস্তকখানি আমার জলে পড়ে ছাই হয়ে যাবে পিতা গো।
আমি আশা করেছিলাম না শুভ দিনে তোমার এই চোখে জল আমায় দেখতে হবে।
পিতা গো,
মনে বড় আফসোস থেকে গেল পুত্র। দেব না এই মোটক আমি তোমার মস্তকে দেব না। আমি তোমায় কি উপহার দেব জানো পুত্র?
কি এমন উপহার দিবেন পিতা গো?
এসো, আমি তোমাকে দেব, দেব সেই উপহার।
বেশ পিতা,
দেখে তুমি ভয় পাবে না। ওরে মালা
পিতা,
পরো বাবা লখা, বানিয়ার দোলাল গো।
পিতা, এ কি বলছো পিতা তুমি?
চলো রে লখাই উজানি গো রে,
পিতা গো,
বিবাহ করিতে। লখাই,
আজ আমি উজাইনগরে বিবাহ করতে যেতে হবে।
এসো পুত্র এসো, এই মালা আমি তোমার গলায় নিজে হাস্তে পরিয়ে দেব।
বেশ পিতা,
আমার এই জীবন ধন্য হবে পুত্র।
বেশ,
এসো।
না ওই না মালা না দিও গো পিতা সদা গো,
লখা,
ওই না মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে গো।
পুত্র লক্ষিন্দর, এই মালা দেখে
আজ আমি পারবো না, পারবো না গলায় পরিধান মালা। পিতা গো, আজ মালার উপরে কি দেখছি জানো পিতা?
বলো।
ওই না মালার উপরে সর্পে বিষ গো, ওই না গলা মরিচ দিবে গো। পারবো না গো পিতা।
আশা করেছিলাম না যে আমার সঙ্গে এইভাবে তুমি প্রতিবাদ করবে। যে কথা কোনোদিন তোমায় বলিনি সেই কথা আজ আমি বলবো।
পিতা গো,
তোমার মতো তোমার ছটি দাদা ছিল,
হ্যাঁ,
নিষ্পাপ ফুলের মতো পবিত্র,
পবিত্র।
বিনা দোষে বিনা অপরাধে বিনাশ করেছ ওই কুচক্ষিকানি। অপরাধ যদি করেছিলাম আমি করেছিলাম, আমার ছয় পুত্র কোনো অপরাধ করেনি। সেই সন্তানকে আমি নিজে হাতে ওই সাগরের জলে ভাসিয়ে দিলাম।
এ কি বলছেন পিতা গো?
ঠাকুরের কাছে কামনা করে অনেক সাধনার বলে তোমাকে পেয়েছিলাম।
হ্যাঁ
মনে মনে ভেবেছিলাম বংশের শেষ প্রদীপ, ছয় পুত্র হারিয়ে পেলাম আমি বংশের সেই প্রদীপ, পুত্র লক্ষিন্দর। সে আশা সে ভরসা আমার ব্যর্থ হয়ে গেল, সে আশা আমার ব্যর্থ হয়ে গেল।
পিতা গো,
বলতে পারো পুত্র, হয়তো তুমি লোক মুখে শুনেছ, আমার আত্মীয় স্বজনের মুখে শুনেছ,
হ্যাঁ
তোমার পিতা চম্পক নগরের অধিপতি চন্দ্রমতী সদাগর,
হ্যাঁ পিতা গো, সত্যই
সে কোনোদিন কোথাও এইভাবে মাথা নত করেনি।
পিতা গো।
আজ মনে হয় তোমার কাছে আমাকে মাথা নত করতে হবে,
না পিতা না, পিতা গো,
এছাড়া যে আমার কোনো উপায় নেই। আমি কথা দিয়েছিলাম তোমার শ্বশুর মশাইকে, আমি যথাসময় উপস্থিত হব।
পিতা গো, এ কি বাক্য শোনালেন পিতা আমাকে?
যাও তুমি যাও, তুমি যাও, তোমার মায়ের নিকটে যাও।
পিতা এ কি বলছো পিতা?
যেটা ঘটনা সেটাই তোমাকে বলি।
আজ একই বাক্য শোনালে মরে পিতা গো। পিতা জানো পিতা, আমি যাব সত্যই। রামচন্দ্র যদি সেই অযোধ্যায়, সেই রামচন্দ্র যদি যায় বনবাসে পিতৃ পালন করার জন্য, আমি কেন পারবো না গো একটি ঋষি পালন করার জন্য সেই উজাইনগর বিবাহ করতে?
আজ তুমি সত্যই বলেছ, তেতার ভগবান এসেছিলেন অযোধ্যায় রাজা দশরথের রাজপ্রাসাদে। একই অংশে চারটি ভাগ হয়ে ওরা চার ভাই।
পিতা,
পিতার আদেশে বনবাস গিয়েছিল একমাত্র ভগবান রামচন্দ্র, সঙ্গে গিয়েছিল সীতা, গিয়েছিল সেই লক্ষ্মণ। পিতৃসত্য পালনে 14 বৎসর সেই বনবাস। তুমি যদি পারো,
অবশ্যই পারবো পিতা গো।
এসো পুত্র এসো, বিলম্ব না করে দাও।
বেশ পিতা।
এই গলায় আমি দিলাম। শঙ্কের ধ্বনি, উলুর ধ্বনি সকলেই দিবেন। জয় শুভ শম্ভুর জয়, জয় শুভ শম্ভুর জয়,
ওগো চপলার মা মাসিরা, আজ আমাকে খুশি মনে আমাকে সবাই আশীর্বাদ করবেন। আমি যাবো সেই তোমাদের আশীর্বাদ নিয়ে উজাইনগরে বিবাহ করতে।
জয় শুভ শম্ভুর জয়, জয় শুভ শম্ভুর জয়, জয় শুভ শম্ভুর জয়। পুত্র লক্ষিন্দর,
বলো পিতা।
যেতে হবে তোমার মায়ের কাছে তোমাকে আশীর্বাদ নিতে।
সত্য পিতা গো।
পথপানে সে বসে আছে।
বেশ পিতা।
আমার লখাই যে আমার কাছে বিদায় নিতে আসবে, আমি যে মা জননী, কি করে আমায় বিদায় দেব আমার লখাইকে? কি করে বিদায় দেব আজকের দিনে আমি? যারাই মা হয়েছে তারাই বুঝতে পারে একমাত্র মা হওয়া কত যন্ত্রণা, কত বেদনা। আজকে আমি মা হয়েছি, আজকে আমি বুঝতে পারছি মা হওয়া কত যন্ত্রণা গো, কত যন্ত্রণা। আমার লোক যে আমার কাছে বিদায় নিতে আসবে, আমি যে তাকে পারবো না বিদায় করতে। আমার লখাইকে পারবো না।
মা,
এ কি লখাই
মা গো, ও মা,
সোনা আমার,
আজ তুমি এই গোপাল মন্দির কার জন্য আরাধনা করছো মা জননী?
এ কি লখাই? আচ্ছা বাবা বলতো, আজকে তোকে মালা মুকুটে সাজিয়ে দিচ্ছি তোর পিতা।
হ্যাঁ পিতা,
সঞ্চিত করে তুই কোথায় যাবি বল বাকি বাবাকে,
আজ আমি কোথায় যাবো জানো মা?
বল বল।
আজ এসেছি তোমার কাছে বিদায় নিতে।
বিদায় নিতে?
বিদায় নিয়ে এসে যাবো সেই উজাইনগরে বিবাহ করতে।
না না,
মা মা
না লখাই না,
আজ তুমি কাঁদছো কেন জননী?
বিদায়ের কথা তুই বলিস না আমার কাছে। বিদায়ের কথা শুনলে পরে যে আমার বুকটা ভয়ে কেঁপে ওঠে রে লখাই, বুকটা ভয়ে কেঁপে ওঠে।
মা গো, তুই কি বলছো? আজ আমাকে যে বিদায় করে দিতে হবে মা।
বিদায়?
হ্যাঁ, আজ আমাকে একটিবার করে বিদায় করে দাও।
না লখাই না,
আর তোমার আশীর্বাদ নিয়ে সেই যাবো সেই উজাইনগরে বিবাহ করতে।
না রে সোনা মা, তোকে আমি বিদায় দিতে পারবো না, পারবো না।
বিদায় করে দাও জননী। বিদায় দিও
লখাই, লখাই,
ও মা জননী,
সোনা মা,
আবার যেন
না লখাই না,
ফিরে
না না
আসি। মা, একটিবার বিদায় করে দাও জননী আমায়।
না লখাই না, লখাই,
আজ আমাকে একটিবার বিদায় করে দাও জননী, বিদায় করে দাও।
লখাই
বিদায় দিও ও মা জননী,
না সোনা না,
আবার যেন ফিরে আসি।
বিদায় করতে পারবো না রে, তোকে আমি বিদায় করতে পারবো না আজকের দিনে, পারবো না।
বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। মা, আর তুমি কেঁদো না জননী, কেঁদো না।
না লখাই না,
তুমি এমন করে কেঁদো না মা।
লখাই, বিদায় করতে দিতে পারবো না রে, পারবো না।
একটিবার বিদায় করে দাও জননী। প্রণাম জানাই আমি বিদায় দাও মা তুমি, তোমার আশিস নিয়ে যাব মায়ামি।
লখাই, না রে সোনা, তোকে আজকে বিদায় করতে পারবো না।
হ্যাঁ মা গো, প্রণাম জানাই আমি, বিদায় দাও মা তুমি, তোমার আশিস নিয়ে যাব মায়ামি। হাইরে আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি, হাইরে আমার মা জননী দেখালে এই বিশ্বভূমি, অমন করে আর তুমি কেঁদো না,
লখাই,
যাবার বেলায় কেঁদো না মা,
তোকে বিদায় করতে পারবো না রে।
যাবার বেলায় আর কেঁদো না।
না সোনা না,
একটিবার বিদায় করে দাও না, তুই পারবে না বিদায় করে দিতে মা।
পারবো না, কোথায় পারবো না, আমি পারবো না।
মা আজ আমাকে বিদায় করে দিতে পারবে না জননী?
লখাই, আমি যে তোর মা রে, তাই আজকে মা হয় তোকে পারবো না বিদায় করতে। আমি আজকের দিনে পারবো না, বড় যে ভয় হয় আমার, বড় ভয় হয়।
মা ভয়, এমন কি ভয় লাগে মা গো?
বেশ তবে শোন, শোন লখাই শোন, ওরে যেও না, যেও না লখা,
মা
ওই না বিবাহ
মা গো, আর কেঁদো না মা।
করিতে রে ভয়ে প্রাণী মোর কাঁদে রে।
মা
না,
কথা বলো না জননী,
না,
কথা বলো না মা।
ওরে যেও না, যেও না লখা,
মা গো,
ওই না করিতে রে ভয়ে প্রাণ মোর কাঁদে রে। না লখাই না, তোকে বিদায় করতে আজকে পারবো না রে লখাই। লখাই রে, ওরে তুই যে আমার নয়ন মুনি, কইনা আসলে ছায়া রে। ওরে তুই যে আমার নয়ন মুনি, কইনা আসলে ছায়া রে, তোকে পারবো না বিদায় করতে। বাবু ওরে মা হওয়া যে কত জ্বালা, আমি বোঝাবো তোরে কেমনে, তোকে পারবো না বিদায় করতে আজকে।
বলো না মা।
ওরে একে একে ছয়টি পুত্র আমায় সবাই ছেড়ে গেল রে।
কি বলছো মা?
লখাই, আজকে তুই আমাকে ছেড়ে যাস রে লখাই, যাস রে বিবাহ করে তুই জানি নগরে, আজকে যে তোকে ছাড়া আমি থাকতে পারবো না লখাই।
বেশ মা। ও বলি মা গো
লখাই
মা,
বল সোনা আমার, বল বল সোনা।
ও তুমি আর কেঁদো না,
লখাই
আরে খুশি মনে দাও গো বিদায়, নইলে আমি যাব না মা গো মা।
যাবি না তুই লখাই? আয় লখাই আয়।
আমি যাব না মা। মা গো মা,
লখাই
ও
বল লখাই, বল সোনা আমার।
ওই না মাথার মুকুটি মাগো, আজি খুলিয়া রাখিলা। ও গো কপালে চলন মাগো মুছিয়া ফেলিলা।
লখাই
ওই না গলার মালা মাগো খুলিয়া রাখিব।
লখাই
ও গো নয়নের কাজল মাগো মুছিয়া ফেলিব।
লখাই, বেশ লখাই, বেশ যাবি না?
আমি যাবো না উজাইনগরে বিবাহ করতে মা।
বেশ সোনা, বেশ সোনা আমার। বল লখাই, বল,
আজ আমি যাবো না সেই উজানিনগরে বিবাহ করতে মা।
যাবি না?
আজ তুমি পারবে না তোমার শাড়ির অঞ্চলে আমি লুকিয়ে রাখতে।
বেশ লখাই, তবে আয় লখাই, আজকে আমি তোকে শাড়ির অঞ্চলের মধ্যে লুকিয়ে রাখবো। আয় সোনা আমার।
সনেকা, সনেকা,
বলো স্বামী গো।
তুমি কি আশীর্বাদ করেছো সনেকা?
না গো না,
কেন?
তবে আজকে আমি মা হয়ে পারবো না তাকে আশীর্বাদ করতে, পারবো না গো, পারবো না।
এটা তোমার ভুল ধারণা সনেকা।
ভুল ধারণা
এই শুভ দিনে পুত্রকে তুমি আশীর্বাদ না করে বলো কিনা আমি আশীর্বাদ করতে পারবো না?
না,
কেন সনেকা, তুমি আশীর্বাদ করতে পারবে না?
আমার যে বড় ভয় হয়।
কিসের ভয়?
ছিল আমার 6টি সন্তান, সবাই আমাকে একে একে ছেড়ে চলে গেছে, রয়েছে একমাত্র সন্তান আমার। আমি যে তোকে পারবো না বিদায় করতে, পারবো না।
তবে শোনো সনেকা, ভুলে যেও না, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না। আজ একে একে ছটি পুত্র আমি হারালাম, সবই হচ্ছে বিধাতার লিখন।
বলো।
শুভ দিনে তোমার চোখে জল। দাস দাসী কিছু বলেছে সনেকা?
না গো না।
লক্ষিন্দর কিছু বলেছে?
না গো স্বামী।
কেন তোমার চোখে জল?
আমার চোখে জল আজকে।
হ্যাঁ বলো।
জানো গো, আমার যে লক্ষিন্দর হচ্ছে বংশের প্রদীপ, আজকে আমি কি করে বিদায় দেব তাকে?
শান্ত হও সনিকা, তুমি শান্ত হও। তুমি তো গর্ভধারিণী মা, গর্ভে ধারণ করেছো, কোলে বুকে করে মানুষ করে সেই সন্তানের কথা তুমি ভুলতে পারছো না।
না গো।
একটিবার মনে ভেবেছো সনিকা,
বলো।
যে আমার বধূমাতা হবে সে বসে আছে আমার অপেক্ষায়। আমি যদি যথাসময় না উপস্থিত হই, আমার ওই বধূমাতা লগ্ন ভ্রষ্ট হবে। তুমি মা হয়ে সহ্য করতে পারবে সনিকা?
না স্বামী না, না গো না, আমি চাই না এক নারী হয়ে আমি যে চাই না আমি জীবন নষ্ট করতে।
কেন তুমি মুকুট খুলে নিয়েছো? কেন তুমি মালা খুলেছো? তুমি কেমন মা? তোমার কি জানা নেই সনিকা, শুভ দিনে এইসব অলংকার খুলতে নেই?
জানো, যখন তুমি বলছো গো আমার লখাইকে তুমি আজকে নিয়ে যাবে বিবাহ করতে উজানি নগরে, সুন্দর করে আজকে আমি লখাইকে সাজিয়ে দেব মালা মুকুট দিয়ে।
বেশ, তুমি সাজিয়ে দাও।
বেশ লখাই, তোকে আমি পারলাম না রে লুকিয়ে রাখতে রে সোনা, পারলাম না তোর পিতার আদেশ।
মা গো, লুকিয়ে রাখতে পারলে না পিতার আদেশ।
হে সোনা আমার, বল,
মা, আজ তুমি আমাকে পারলে না জননী আমাকে আগলে রাখতে।
পারলাম না রে।
কোন সন্তান যদি মায়ের কাছে বড় হয়ে যায়, আজ তোমার শাড়ির অঞ্চল ছোট হয়ে গেছে মা, তাই বলে তুমি আমাকে আগলে রাখতে পারলে না।
ছোট না রে সোনা না।
বেশ, আজ যখন পিতা যখন বলেছে, আজ আমাকে সুন্দর করে সাজিয়ে দাও।
বেশ,
জয় শুভ শম্ভুর জয়, জয় শুভ শম্ভুর জয়, জয় শুভ শম্ভুর জয়।
বেশ লখাই, বেশ, তোকে আমি করছি আশীর্বাদ। যা লখাই যা, আজকে আমি তোকে দেব তোর পিতার হাতে। আয় লখাই আয়, তবে যা লখাই যা, বিদায়
বেশ মা, বিদায় মা গো, বিদায়
বিদায়।
মা গো, মা।
লখাই,
মা গো, বিদায় করে দাও গো আমার মা।
না লখাই না,
মা তুমি ছাড়া কোথায় পাবো
লখাই
স্নেহ মায়া মমতা, বিদায় করে দাও গো আমার মা।
না, লখাই না,
মা বিদায় করে দাও গো আমার মা।
না রে সোনা না,
বিদায় করে দাও গো। বিদায়, বিদায় মা গো, বিদায়। সকাল সন্ধ্যায় তুলসী তলায় পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা।
লখাই। তাই তো গো তার পিতা তোকে নিয়ে গেছে বিবাহ করতে জানি না করে। ওগো মা, একটিবার তাকে রক্ষা করো, আমার সন্তান যেন বিবাহ করে ভালো ভালো ফিরে আসে রাজপ্রাসাদে, এই আমি তোমার কাছে কামনা করি।